জাগো বাহে তিস্তা বাঁচাই, তিস্তা বাঁচাই, জাগো বাহে, জাগো বাহে, তিস্তা বাঁচাই, জাগো বাহে, তিস্তা বাঁচাই, জাগো বাহে, তিস্তা বাঁচাই, তিস্তা বাঁচাই, জাগো বাহে, তিস্তা বাঁচাই।
জাগো বাহে, ভারত যদি বন্ধু হোক, তিস্তা পানির হিস্সা দাও। ভারত যদি বন্ধু হোক, তিস্তা পানির হিস্সা দাও। তিস্তা পানির হিস্সা দাও। ভারত যদি বন্ধু হও, ভারত যদি বন্ধু হোক, তিস্তা পানির হিস্সা দাও।
আমরা জানি 2021 সালে তৎকালীন স্বৈরাচার হাসিনার সরকার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য যে উদ্যোগটি গ্রহণ করেছিল, এটি বাস্তবায়নের কর্মসূচি শুরুর জন্য 2023 সালকে লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল। কিন্তু উত্তরাঞ্চলের মানুষের এই দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে যে তিস্তা মহাপরিকল্পনা নেওয়া হয়, সেটি বাস্তবায়নকে সেই হাসিনা একটি রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে এবং তার আন্তর্জাতিক ক্ষমতার ভারসাম্য রক্ষার জন্য কখনো চীনকে কখনো ভারতকে সন্তুষ্ট করতে গিয়ে তিস্তা মহাপরিকল্পনা ভেস্তে দেয়। কিন্তু আমরা উত্তরের মানুষ, তিস্তা পাড়ের মানুষ আশা রেখেছিলাম, আমরা 24শে জুলাই 2000-এর অধিক ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা দেশকে নতুন করে গড়ার যে শপথ নিয়েছি, এরপর যে ইন্টারিম ক্ষমতা এসেছে তারা এই তিস্তা পরিকল্পনা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য যথাযথ উদ্যোগ গ্রহণ করবে। কিন্তু তাদের অনিচ্ছা, তাদের অবহেলার কারণে এই তিস্তা মহাপরিকল্পনা এখনো আশার মুখ দেখেনি। আমরা জেনেছি তিস্তা মহাপরিকল্পনায় যে বাজেট ধরা হয়েছে তার 12% দেশের নিজেদের অর্থায়নে করার কথা। তিস্তা পাড়ের মানুষ এখন দাবি জানাচ্ছে এই 12% অর্থ দিয়ে হলেও অতি দ্রুত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু করতে হবে। আমরা উত্তরবঙ্গের মানুষ বলতে চাই, উত্তরবঙ্গে যদি তিস্তা বাঁচে, উত্তরবঙ্গের ফসলের মাঠগুলো ভরে যাবে, সারা দেশ বাঁচবে। উত্তরবঙ্গের মানুষ যদি বাঁচতে না পারে, উত্তরবঙ্গের ফসলের মাঠগুলো যদি সুজলা সুফলা শস্য শ্যামলা না হয়, গোটা দেশ দুর্ভিক্ষে চলে যাবে।
আপনারা আজকে জানেন আমরা যে আন্দোলন নিয়ে এখানে হাজির হয়েছি, জাগো বাহে তিস্তা বাঁচাই, এটি একটি পরিবেশবাদী আমাদের জাতীয় আন্দোলন। আমরা বলে দিতে চাই, একটি স্বাধীন রাষ্ট্র হওয়ার জন্য যে চারটি স্তম্ভ প্রয়োজন হয়, সেখানে অন্যতম গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ হচ্ছে সার্বভৌমত্ব। আমরা শুরু থেকে দেখতে পেয়েছি, আমরা যদিও একটি স্বাধীন রাষ্ট্র, ভারত আমাদেরকে আমাদের সার্বভৌমত্বের ক্ষেত্রে বারবার হস্তক্ষেপ করেছে। আপনারা জানেন তিস্তা ভারত এবং বাংলাদেশের প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ নদী। এই নদীর সুষম পানি প্রবাহ এবং পানি বন্টন যদি নিশ্চিত করা না হয়, সেক্ষেত্রে আপনারা জানেন ভারতের যেই গজলডোবা ব্যারেজ রয়েছে, সেই ব্যারেজে বাংলাদেশের উত্তরাঞ্চলের শুষ্ক মৌসুমে ভারত অনেক পানির সংকট তৈরি করে দেয়। তারা পানি প্রবাহকে আটকে দেয়, যার ফলে আমাদের উত্তরাঞ্চলের যেই আপনারা জানেন আমাদের যে সবজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফসলাদি, বিভিন্ন আবাদি জমির ক্ষেত্রে উত্তরাঞ্চল অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেক্ষেত্রে সেটি অনেকাংশেই ব্যাহত হয়। আমরা আবারও দেখতে পাই, যদি বর্ষার মৌসুম আপনারা লক্ষ্য করেন, তারা বর্ষার মৌসুমে এই বিভিন্ন ব্যারেজগুলো খুলে দিয়ে বাংলাদেশের উত্তরাঞ্চল সহ বিভিন্ন অঞ্চলকে অতি প্লাবনের দিকে তারা ঠেলে দেয়। আমরা বলে দিতে চাই, এটি আমাদের অধিকার। সুতরাং একটি বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে আমরা তিস্তার সুষম পানি বন্টন এবং সুষম পানি চুক্তি চাই। আমি বাংলাদেশের সকল রাজনৈতিক সংগঠন, সকল পর্যায়ের সামাজিক সংগঠন, ব্যক্তিগত পর্যায়ে সকল বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে অনুরোধ করব, আপনারা সবাই আপনাদের অবস্থান থেকে এগিয়ে আসুন। বাংলাদেশের মানুষের হিস্সা আদায় করার জন্য আপনারা সচেষ্ট ভূমিকা পালন করুন।
দেশের বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে প্রয়োজনীয় যে ইস্যুটি আছে সেটি হচ্ছে তিস্তা চুক্তি। আমরা সকলেই আসলে এতটুকু অবগত আছি যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে 1983 সালে একটি অন্তর্বর্তীকালীন চুক্তি হয়, যেই চুক্তিতে বলা হয়েছে যে তিস্তার পানির 36% পাবে বাংলাদেশ এবং 39% পাবে ভারত, আর বাকি অংশগুলো রাখা হবে নিউট্রাল হিসেবে। কিন্তু দেখা যায় স্বাধীনতার এই সময় পার করে এসেও আমরা তিস্তার যে ন্যায্য পানি সেটা পাই না, যার পরিপ্রেক্ষিতে দেখা যায় বর্ষাকালে অতি প্লাবন, তারা তাদের সমস্ত ব্যারেজগুলো খুলে দিয়ে আমাদের উত্তরাঞ্চলকে ডুবিয়ে দেয়। আর যখন শীত মৌসুম আসে, যখন পানির প্রয়োজন হয় খুব বেশি, তখন তারা আমাদের ন্যায্য হিস্সা আমাদেরকে বোঝাই দেয় না। যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের উত্তরাঞ্চলের যে প্রাণ হিসেবে তিস্তা, সেই তিস্তার সে প্রাণ হিসেবে না হয়ে বরঞ্চ এক এক সময় তিস্তা প্রাণ ও ঘাঁটি হিসেবে আবির্ভূত হয়। কখনোই আমরা বাংলাদেশি হিসেবে বাঙালিরা কখনো এই জায়গাগুলোতে, এইটাতে বিশেষত তিস্তায় তার ন্যায্য হিসাব পায় নাই। তাই আমি সকলকে বলতে চাই, বাংলাদেশের সমস্ত স্টুডেন্ট এবং প্রত্যেকের জায়গা থেকে বাংলাদেশি হিসেবে, বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্ন হিসেবে তিস্তার ব্যাপারে আরো সচেতন হওয়া উচিত। প্রত্যেকেই তার কণ্ঠস্বর ওঠা উচিত, প্রত্যেকের বলা উচিত তিস্তার ন্যায্য পানি চাই, উত্তরবঙ্গের প্রাণ ফিরে পায়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।